দেখুন, আমার মনে হয় স্বাস্থ্যমন্ত্রী যদি তার আগে দায়িত্বটা পালন করতেন তাহলে তো এই ধরনের ঘটনা ঘটতো না। আমি তো আপনাদেরকে দেখিয়েছি, আলিপুরদুয়ারের টুইট করেছি, আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, আপনারা দেখেছেন। একজন ডাক্তারবাবু যখন প্রশ্ন তুলেছেন ওষুধের কোয়ালিটি নিয়ে, সেই প্রশ্ন তোলার জন্য তাকে শোকজ করা হয়েছে এবং তাকে যতদিন না উনি চাকরি ছেড়েছেন ব্যতিব্যস্ত করে মারা হয়েছে, তাকে চাকরিতে টিকতে দেওয়া হয়নি। কেন আপনি প্রশ্ন তুলেছেন ওষুধের কোয়ালিটি নিয়ে? এই জন্য আজকে যদি কোনো একজন হুইসেল ব্লোয়ার, তিনি তো হুইসেল ব্লোয়ার, তার তো স্পেশাল প্রোটেকশন দরকার, যে উনি একটি দুর্নীতি নিয়ে প্রথম সবার আগে তুলেছেন কণ্ঠ, সেখানে উনি কণ্ঠ স্বর উচ্চস্বরে নিয়ে গেছেন, স্বাভাবিকভাবে তাকে হুইসেল ব্লোয়ারের মর্যাদা দিয়ে তাকে উচিত ছিল প্রোটেকশন দেওয়া রাজ্য সরকারের, তা না করে তাকে বাধ্য করা হয়েছিল সরকারি চাকরি ছেড়ে দিতে।
উদয়ন, ডাক্তার উদয়ন,
এই
উনি
তিনি আজকে
ওটাই আলিপুর শিলিগুড়িতে ডক্টর উদয়ন, উনিও এটা কিন্তু প্রথম হুইসেল ব্লোয়ার হয়েছিল, কিন্তু ওনাকেও।
না, আমি উদয়নবাবুরটাই আমি টুইট করেছি, আপনারা দেখেছেন, এবং তার যে চিঠি, সেই চিঠি সহ আপনাদেরকে দিয়েছি, সেই চিঠি সামনে এসেছে যে তিনি কিভাবে রাজ্য সরকারকে, এটা রাজ্য সরকারকে জানানো, ভালো কাজ করেছিলেন উনি, ভুল হতেই পারে, আমার দ্বারা ভুল হতে পারে, কিন্তু যখন আপনার ভুলটা কেউ ধরিয়ে দেবে, তারপরে আপনি তাকেই যে ভুল ধরিয়ে দিচ্ছে তার কেউ সাজা দিচ্ছে, তাকেই সাজা দিচ্ছেন, তার মানে ভুলটা ইচ্ছাকৃত, ভুলটা ভুল নয়, ইচ্ছাকৃতভাবে আপনি ওটা করছেন। এবং রাজ্য সরকারকে উনি জানিয়েছিলেন উদয়নবাবু, কিন্তু রাজ্য সরকার এতটাই অপদার্থ যে যিনি জানালেন যে বিপদ আসছে তাকেই ব্যতিব্যস্ত করে তুলে। মুখ্যমন্ত্রী বোঝেন, আপনারাও বোঝেন। ব্ল্যাক লিস্টেড মানে হচ্ছে সেই কোম্পানি আর কোন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সেই রাজ্যে টেন্ডারে পার্টিসিপেট পর্যন্ত করতে পারবেন, এটা হচ্ছে ব্ল্যাক লিস্টিং এর নিয়ম, সরকারি নিয়ম। তো স্বাভাবিকভাবে যখন একটি রাজ্য সরকার, যা আমাদের অন্যতম উন্নত রাজ্য এবং চিকিৎসা পরিষেবাতে আমাদের থেকে ভালো অনেক জায়গায়, সেই রাজ্যে যখন কোনো একটি কোম্পানিকে, ওষুধ কোম্পানিকে ব্ল্যাক লিস্টেড করছে, তার মানে নিশ্চয়ই কিছু ডাল মে কুছ কালা হ্যায়। তো মুখ্যমন্ত্রী তো সেটা উল্লেখ করা উচিত ছিল, উনি তো উল্লেখ করছেন না, উনি উল্টো বলছেন অন্যান্য রাজ্যে ব্যবহার হয়।